ভিউয়ার্স, যাদের বাচ্চাদের বর্তমান সময়ে সর্দি, নাক দিয়ে পানি পড়ে, নাক বন্ধ হয়ে থাকে, এছাড়াও নাক দিয়ে নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, তাদের বাচ্চাদের জন্য কার্যকরী একটি স্প্রে অক্সিনেক্স। এই স্প্রেটির প্রস্তুতকারক বাংলাদেশের সুনামধন্য কোম্পানি অপসনিন ফার্মা। এই স্প্রেটি অক্সিমেটাজোলিন হাইড্রোক্লোরাইড উপাদান দ্বারা তৈরি। এই স্প্রেটির ব্যবহার বিধি দুই থেকে ছয় বছরের শিশুদের ক্ষেত্রে প্রতি নাকের ছিদ্রে এক চাপ করে দিনে চারবার অথবা ছয় ঘন্টা পর পর, এবং ছয় বছরের উপরে হলে প্রতি নাকের ছিদ্রে দুই চাপ করে দিনে তিনবার। এই স্প্রেটি ব্যবহারের ফলে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এর মধ্যে মাথা ব্যথা, দুর্বলতা, মাথা ঘুরানো, নাকের অভ্যন্তরীণ আবরণী শুকিয়ে যেতে পারে, এছাড়াও হালকা জ্বালাপোড়া হতে পারে। এই স্প্রেটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। যাদের উচ্চ রক্তচাপ, হৃদরোগের আক্রান্ত, এছাড়াও থাইরয়েড বা হরমোনের সমস্যা রয়েছে, তারা অবশ্যই এই স্প্রেটি ব্যবহার করার সময় খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। এছাড়াও স্তন্যদানকারী মায়েরা স্প্রেটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এই অক্সিনেক্স স্প্রেটির মূল্য আপনাদের কাছ থেকে নেবে একশো টাকা। ভিউয়ার্স, যে কোনো মেডিসিন ব্যবহার এবং সেবনের পূর্বে অবশ্যই ওষুধের মেয়াদ আছে কিনা তা দেখে নেবেন। ধন্যবাদ।